আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, এখানে কিছু চিংড়ি মাছ এবং বেলে মাছ আমি কেটে ভালো করে ধুয়ে নিয়ে হলুদ লবণ মরিচ দিয়ে তিরিশ মিনিটের মতো মাখিয়ে রেখেছি। এখানে আছে পেঁয়াজ এবং কাঁচামরিচ কাটা। আমি একটা কড়াই নিয়েছি, কড়াই গরম হয়েছে, আমি এখন এতে সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়েছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি ভালো করে এপিট ওপিট ভালো করে ভেজে নেব, তো সাথেই থাকুন। বেলে মাছ যেহেতু নরম মাছ, আমি একটু ভালো করেই ভেজে নিব। একটু কড়া করে ভাজি করলে আসলে এটা একটু শক্ত হবে, রান্না করলে আর ভেঙে যাবে না। তো আমি মাছ ভাজতে দিয়ে অন্য একটা কড়াইয়ের কাছে চলে আসলাম। দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব পেঁয়াজ কাঁচামরিচ কুচানো। পেঁয়াজগুলো আমি ভালো করে নেড়ে দেব, ভালো করে নেড়ে একদম ভেজে নেব। এইদিকে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে নিলাম। আরও যে মাছগুলো আছে এগুলো ভেজে নেব। এই মাছগুলো ভেজে নেব ভালো করে উলট পালট করে। এইদিকে পেঁয়াজে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে দিয়ে দেব অল্প পরিমাণে রসুন বাটা। দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে দিয়ে দেব হলুদ মরিচ গুঁড়া। দিয়ে দিলাম মরিচ, হলুদ এবং অল্প পরিমাণে জিরার গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দেব। দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে নাড়া দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব, যেন উপরে তেল ভেসে ওঠে সে পর্যন্ত। আমার মশলা কষানো শেষ হয়ে গিয়েছে, দেখুন উপরে তেল ভেসে উঠেছে। আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা বলকানো হওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দেব। এইদিকে আমি কিছু বিলাতি ধনিয়া পাতা কুচি করে কেটে নেব। পাতাগুলো কেটে নিয়েছি। এখানে পানিগুলো বল গিয়েছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দিয়ে দিলাম ঢাকনা। তো ঢাকনা তুলে আমি মাছগুলো একটু আবারও নাড়া দিয়েছি। দিয়ে দেবো এখন ধনিয়া পাতাগুলো। দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো আমি এখন কিছুক্ষণ রেখে মাছগুলো তুলে ফেলবো। আমি একটু মাখা মাখা রাখবো, ঝোলও রাখবো না আর একদম পোড়া পোড়াও করবো না। তো আর দু চার মিনিট পর আমি মাছগুলো তুলে নেব, সাথেই থাকুন। তো হয়ে গেল আমার মাছ রান্না। আমি এখন চুলা বন্ধ করে দেব। তো কার কেমন লেগেছে জানাবেন, এই মাছ কে কিভাবে রান্না করেন সেটাও জানাবেন। আমারও অনেক কিছু শেখা হবে আপনাদের কাছ থেকে। অবশ্য বলতে পারেন আপনি চিংড়ি মাছও দিয়েছেন, আসলে চিংড়ি মাছ কম ছিল তাই মাছের সাথে একসাথে রান্না করেছি, আলাদা করে আর ভাজিনি। তো সবাই বলবেন কার কেমন লেগেছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি আসবো আবারও যে কোনো রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো ও সুস্থ নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।